তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসরের নামাজের পরে আমাদের বাড়ির পাশে গ্রামের বাজার, আজকে বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, সামনের দিকে এগিয়ে যাই, দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজার। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দেবেন। সঙ্গে থাকুন তাহলে। তো বলতে গেলে বন্ধুরা, আমাদের গ্রামে সব কিছুই পাওয়া যায়, সিজনালি সব শাক সবজি ফলমূল পাওয়া যায় এবং কি এখন সিজনালি কাঁঠাল এবং আম পাওয়া যায় এবং তরকারি সবগুলো টাটকা টাটকা আমাদের এখানে চাষ হয়, এখান থেকে এনে এখানে বিক্রি করে। দেখুন সব এখানে টাটকা সবজি। আমাদের এখানে আপনার কচুর লতি এবং কচুর ডিম, বিভিন্ন ধরনের পাতা বিক্রি করা হয়। বিশেষ করে আমাদের এখানে মিষ্টি কুমড়ার পাতা এবং মিষ্টি কুমড়ার পাতা এক মুদা আপনার 20 টাকা করে বিক্রি করে। এবং এখন যে কাঁকড়া আছে, কাঁকরোল, করলা আমাদের এখানে এখন 80 টাকা বিক্রি করছে এবং আলু বিক্রি করছে আমাদের এখানে 60 টাকা এবং কচু, ছোট কচু এগুলো বিক্রি করছে 70 টাকা এবং বরবটি, শিম এগুলো বিক্রি করছে 70 টাকা, মিষ্টি কুমড়া বিক্রি করছে 25 টাকা এবং দেখতে পাচ্ছেন এই বরবটিগুলো 60 টাকা করে বিক্রি করছে, এগুলো টাটকা একদম। এবং মিষ্টি কুমড়া বিক্রি করছে 50 টাকা এবং কাঁকরাল বিক্রি করছে আপনার 80 টাকা, কাঁচামরিচ 80 টাকা কেজি আর ধনিয়া পাতা পাবা 150 টাকা। এভাবে এখানে আমও বিক্রি করে, এখানে সব পাওয়া যায়। এই বিশেষ করে আমাদের এখানে গ্রামের বাজারে সবগুলো সস্তার মধ্যে পাওয়া যায় এবং টাটকা পাওয়া। এখানে সবাই টাটকা বাজার করে, আমরা সবাই টাটকা খাই।
হ্যালো গাইস, এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিশালি মাছ, লইট্টা মাছ, পাইশা মাছ আর সাগরের সমুদ্রের মিশালি মাছগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছে, এখানে সবাই নিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে পাশে মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। দেখেন এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছগুলো হচ্ছে 150 টাকা বিক্রি করছে আর তেলাপিয়াগুলো 160 টাকা বিক্রি করছে। আমাদের গ্রামে আসলে মাছগুলো সস্তা হয় অনেক, এগুলো পুকুর থেকে টাটকা নিয়ে আসছে এখন। তো গাইস দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমুদ্রের কাঁকড়া। এখানে ছোট বড় কাঁকড়া পাওয়া যায়। এগুলো হচ্ছে মাঝারি সাইজের কাঁকড়া, এগুলো হচ্ছে ছোট কাঁকড়া এবং এগুলো হচ্ছে বড় কাঁকড়া। এগুলো ডজন হিসেবে বিক্রি করে এবং পিস হিসেবে বিক্রি করে। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের এখানকার পুকুরের টাটকা মাছ। এখানে রুই, কাতলা, কার্পু, নাইলোটিকা মাছ এবং ব্রিগেড মাছ উঠছে আজকে বাজারে। যেহেতু আমাদের এখানে গ্রামের বাজার, ছোট্ট বাজার, এখানে বেশি অ্যাভেলেবেল মাছ পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় এগুলি টাটকা মাছ। দেখুন কত বড় বড় নাইলোটিকা মাছ এবং ব্রিগেড মাছ। এগুলো এই মাত্র পুকুর থেকে আনছে, এখানে রাখছে। দেখুন আবার আনতেছে ব্রিগেড মাছ বড় বড়। তো এখানে টাটকা পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখতেন পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।